টানা দ্বিতীয়বার শিরোপা জয়ের দ্বার প্রান্তে তামিম মুশফিকদের ফরচুন বরিশাল। আর একটা মাত্র ম্যাচ বাকি, যেটা জিততে পারলেই লঞ্চে উঠবে বরিশালের ট্রফি। আর সেই কঠিন কাজটা সহজ করতে আরও এক বিশ্ব তারকাকে উড়িয়ে আনলো ফ্র্যাঞ্চাইজিটি। টুর্নামেন্টের শেষ বেলায় এসেও নিজেদের আধিপত্য বজায় রাখতে যেন আট ঘাট বেঁধেই প্রস্তুত হচ্ছে কীর্তন খোলা পাড়ের ফ্র্যাঞ্চাইজিটি। দুই হাজার চব্বিশ বিপিএল এ চ্যাম্পিয়ন হওয়ার পর এবার আসরেও তারকা ঠাসা এক স্কোয়াড গড়েছে ফরচুন বরিশাল। ব্যাটিং, বোলিং কিংবা অলরাউন্ডার সব দিক থেকে সেরা বর্তমান চ্যাম্পিয়নরা। নামের ভারে না, মাঠের পারফরম্যান্সেও এখনো পর্যন্ত সবচেয়ে সফল তামিম বাহিনী। টুর্নামেন্টের পয়েন্ট টেবিলে সবার শীর্ষে থেকে নিশ্চিত করেছে সুপার ফোর। একইভাবে কোয়ালিফায়ার ম্যাচে চিটাগাং কিংসকে বড় ব্যবধানে পরাজিত করে পৌঁছে গেছে ফাইনালে। সেখানে গিয়েই ভক্তদের জন্য সারপ্রাইজ দিল তারা। এবার দলটার সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন black caps allrounder Jimmy Neesham. জানা যায় আজই দলের সঙ্গে যোগ দেবেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। সব ঠিক থাকলে ফাইনালে দেখা যেতে পারে তাকে। বরিশালের সাথে এরই মধ্যে দ্বিতীয়বারের মতো যোগ দিয়েছেন ক্যারিবীয় অলরাউন্ডার কাইল মায়ার্স। প্রথম ছয় ম্যাচ খেলে বিদায় নেওয়ার পর ফাইনালের আগে একটি ম্যাচ খেলেছেন তিনি। ব্যাট হাতে নামার সুযোগ না পেলেও বল হাতে ঠিকই নিজের সেরাটা দিয়ে ফাইনালে তুলেছেন নিজ দলকে। তার সাথে এবার বরিশালের ডেরায় যুক্ত হলেন জিমি নেশাম। বিপিএলে গত বছর রংপুর রাইডার্সের হয়ে খেলে গেছেন এই পেসার, যেখানে সাত ইনিংস ব্যাট করে দুশো একানব্বই রান করেছেন প্রায় একশো সত্তর ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে। এছাড়া আন্তর্জাতিক ক্রিকেটে তেষট্টি ইনিংসে ব্যাট করা এই ক্রিকেটার সব ধরনের টি টোয়েন্টিতে দুশো নব্বই ম্যাচ খেলে মোট করেছেন চার হাজার একশো সাতাশি রান, স্ট্রাইক রেট একশো চল্লিশের উপরে। বল হাতেও বেশ কার্যকরী জিমি নিশাম। টি টোয়েন্টি ক্রিকেটে এখনো পর্যন্ত দুইশো ত্রিশটি উইকেট আছে তার নামের পাশে। সেখান থেকে বলা চলে ফাইনালে তিনি হতে পারেন ফরচুন বরিশালের জন্য নতুন বাজির ঘোড়া। এদিকে দলটার হয়ে দুর্দান্ত ছন্দে আছেন ইংলিশ বাঁহাতি ব্যাটার ডেভিড মালান। প্রায় প্রতি ম্যাচে জয়ের ভিত করে দিচ্ছেন তিনি। মাত্র এক ম্যাচ বাদে প্রায় প্রতি ম্যাচেই তার ব্যাট ইতিবাচক কথা বলছে। তাই ফরচুন বরিশালের জার্সি গায়ে ফাইনালে তিনি হতে পারেন বড় নাম। এছাড়া ব্যাট হাতে রানের ধারায় ফিরেছেন তরুণ ডানহাতি ব্যাটার তাওহিদ হৃদয়। চিটাগাং কিংসের বিপক্ষে নকআউট পর্বের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের জয়ের নায়ক ছিলেন তিনি। ওপেনিংয়ে প্রথম দিকে ব্যর্থ হলেও বড় ম্যাচের আগে বড় ইনিংস খেলা শুরু করেছেন এই ব্যাটার। তাদের সাথে বল হাতে পাকিস্তানি পেসার মোহাম্মদ আলীও আছেন দুর্দান্ত ছন্দে। নিজের অভিষেক ম্যাচে নিয়েছেন পাঁচ উইকেট। তার সাথে স্পিন বিভাগে রিশাদ হোসেন ও তানভীর ইসলাম তো আছেনই। সব মিলিয়ে বলা চলে টানা দ্বিতীয়বার শিরোপা জেতার পথে এখন কীর্তনখোলা পাড়ের প্রতিনিধিরা। যদি এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে তাহলে ফাইনালে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে জ্বলে উঠতে পারে মুশফিক রিয়াদরা। সেখান থেকে বলাই যায় টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়নের মুকুট উঠতে যাচ্ছে এখন ফরচুন বরিশালের মাথায়।